ঘুরে ফিরে বাংলাদেশের রাজনীতিতে, ভোটের রাজনীতিতে জনপ্রিয়তার শীর্ষে এখন বাংলাদেশ জামায়াত-ই-ইসলামি। বিভিন্ন জরিপের নেপথ্যের কথা এটাই, বিভিন্ন জরিপের সার কথা, বিভিন্ন জরিপের যে লিমিটেশনস, শর্টকামিংস, এগুলো অ্যানালাইসিস করে যদি আপনি একটা পিওর ফর্ম দেওয়ার চেষ্টা করেন তাহলে অর্থ দ্বারা এটা যে জনপ্রিয়তার শীর্ষে জামায়াত-ই-ইসলামি। এবং জোটের যে মেকানিজম, বাংলাদেশের রাজনীতি এখন জোট ভিত্তিক এবং আওয়ামী লীগের ভোটও একটা ফ্যাক্টর, সব একত্র করলে জামায়াত-ই-ইসলামি ক্ষমতায় আসবে এই সম্ভাবনাই বেশি। বিএনপি পিছিয়ে পড়ছে, বিএনপির ভোট জ্যামিতিক হারে কমছে। আমি এই আলোচনাটা দ্বিতীয়বার করছি জরিপ নিয়ে সারজিস আলমের একটা বক্তব্যের কারণে। জনগণের নির্বাচন ভাবনা ওই জরিপ নিয়ে প্রশ্ন তুলেছেন সারজিস আলম, তিনি ওটা ক্রিটিক করেছেন, এই কারণে আমি আর একটু এক্সটেন্সিভ ক্রিটিক করছি। দেখেন, প্রথম কথা হচ্ছে ইনোভেশনের যে জরিপে, যেটাকে ব্রেইন আরও একটা সংস্থা হেল্প করেছে, যে জরিপে বিএনপির ভোট একচল্লিশ পার্সেন্ট প্লাস দেখানো হয়েছে, জামাতের ভোট তিরিশ পার্সেন্টের একটু বেশি দেখানো হয়েছে, এর মানে বিএনপি এগিয়ে। এটা শুদ্ধ নয়, বর্তমান বাস্তবতা এটা নয়। বর্তমান বাস্তবতা বিএনপি জামাত প্রায় সমান সমান কাছাকাছি, অথবা জামাত একটু এগিয়ে, আর জোটের হিসাব নিকাশে জামাত এগিয়ে। This is reality. এই রিয়ালিটি আপনাকে মানতে হবে। কিভাবে দেখেন, জামাতের পক্ষে একটা গণজোয়ার ডাকসু জাকসুর পর, আর এই ইনোভেশনের জরিপ আমি খুঁজে বের করেছি কখন অপারেট করা হয়েছে, স্যাম্পল কালেক্ট করা হয়েছে কখন। ইনোভেশনের জরিপের স্যাম্পল কালেক্ট করা হয়েছে দুই থেকে দুই সেপ্টেম্বর থেকে পনেরো সেপ্টেম্বর পর্যন্ত। তার মধ্যে প্রায় বেশিরভাগ স্যাম্পল কালেক্ট করা শেষ হয়েছে দুই সেপ্টেম্বর থেকে নয় সেপ্টেম্বরের মধ্যে, মানে ডাকসু নির্বাচনের আগে। আর জরিপের কাজ, যারা জরিপ, সোশ্যাল সায়েন্স রিসার্চ ম্যাথোডোলজি এগুলো বুঝেন, তারা এটা স্বীকার করবেন যে একটা জরিপ মানে শুধু স্যাম্পল কালেক্ট না, এখানে ডেটা অ্যানালাইসিস, অনেকগুলো স্টেজ, ধাপ আছে। সেই জায়গায় এবং ডেটাগুলো ক্রস চেক করা, ক্রস এক্সামিন করা, অনেক ধাপ আছে, কন্ট্রাডিক্টরি কোনো ডেটা আসে কিনা। তো সব মিলিয়ে বেসিক্যালি স্যাম্পল কালেক্ট করা হয়েছে ডাকসু নির্বাচনের আগে দুই সেপ্টেম্বর থেকে নয় সেপ্টেম্বরের মধ্যে। কিছু স্যাম্পল নয় সেপ্টেম্বরের পরে কালেক্ট করা হয়েছে, নয় সেপ্টেম্বর পরে জরিপের অন্য অন্য কাজ বেশি করা হয়েছে। আমি ওই যারা জরিপ পরিচালনা করেছে, মাঠকর্মী বা অনেকের সাথে কথা বলে এটা নিশ্চিত হয়েছে। তাহলে দর্শক, বাস্তবতা এটা, এটার জন্য আপনার জরিপ দরকার নেই। আপনি নিজে একটু নিজের কাছে, নিজের পরিবারের কাছে, আত্মীয় স্বজন, গ্রামগঞ্জ, রিক্সা চালক, ভ্যান চালক, অটো চালক, দোকানদার, মাছ বিক্রেতা, ফেরিওয়ালা, এদের কাছে জিজ্ঞেস করেন যে আপনি কাকে ভোট দিবেন। দেখবেন যে ডাকসু জাকসুর পর জামাত গণজোয়ার, দশ পার্সেন্টের বেশি ভোট বেড়েছে জামাতের, আর বিএনপির ভোট কিন্তু কমেছে এখানেও। আর ডাকসু জাকসুর পর বিএনপির হতাশা, ব্যর্থতা, চুরি করার চেষ্টা দেখে বিএনপির ভোট আরো কমেছে। তো সেই জায়গায় এই জরিপ প্রকৃত চিত্র প্রতিফলিত করেনি, এটা আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আবার আরো বিষয় আছে, যেমন দেখেন বাংলাদেশের জরিপ, এই ইনোভেশনস ব্রেইন যারা এগুলো কোঅপারেট করেছে তারা রিসার্চ মেথোডোলজি মেনেই জরিপ করে, সার্ভে মেথোডোলজি মেনেই জরিপ করে, আমি জানি তারা একটা পেশাদার প্রতিষ্ঠান। হ্যাঁ, পেশাদার প্রতিষ্ঠানেরও কোনো ইন্টেনশন থাকতে পারে, বা যারা ফাইন্যান্স করে তাদের ইন্টেনশন থাকতে পারে এবং আছে। যেমন এখানে দেখেন আওয়ামী লীগের জনপ্রিয়তা ক্রমবর্ধমান দেখানো হয়েছে। ভাই, আওয়ামী লীগ জরিপে আসবে কেন? এটা তো বলেন আওয়ামী লীগ তো নিষিদ্ধ, তাদেরটা জরিপে আনার কি দরকার? আওয়ামী লীগ বাদে কি এটা জনগণকে বুঝতে দিন, কিন্তু না, সব জায়গায় আওয়ামী লীগ কেন? আবার বাংলাদেশের থার্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি চরমোনাইকে আপনি গুরুত্বই দেন না, আলোচনায় রাখেন না, আছে নাম কাওয়াস্তে। অথচ গ্রামগঞ্জে মাঠে ময়দানে যান, প্রত্যেক একশো জনের মধ্যে সাত আট জন মানুষ চরমোনাই করে। আপনি তাদের কথা বলবেন না, আর একটা নিষিদ্ধ সংগঠনের কথা বলবেন যে আওয়ামী লীগ কি এমন করেছে তাদের ভোট বাড়বে। বিএনপির অপকর্মে মানুষ সন্তুষ্ট, অসন্তুষ্ট, ক্ষিপ্ত, ক্ষুব্ধ। এজন্য তো বিএনপির বিকল্প হিসেবে জামাত, এনসিপি আছে। এখানে বিএনপির বিকল্প মানে কি আওয়ামী লীগ? আওয়ামী লীগ কি এমন করেছে তাদের ভোট বাড়বে? বিএনপির আকামের কারণে জামাতের ভোট বাড়বে, কিন্তু আওয়ামী লীগের না। আপনি আওয়ামী লীগের ভোট বাড়ার এই তথ্যটা কোথায় পেয়েছেন, কেন পেয়েছেন, এটা সামনে আনছেনই বা কেন? আর যদি বেড়েও থাকে নানান কারণে বাড়তে পারে, কারণ অনেকে হতাশা দেখে, বিএনপির অপকর্ম দেখে অনেকে মনে করতে পারে যে আগেই ভালো ছিলাম। হ্যাঁ, করে, এটা আমি দেখেছি, কিন্তু সেটা সামনে আনাটা তো ইন্টেনশনাল। কেন? যারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, আপনি জানেন, তাদের জরিপে আপনি রাখবেন কেন? এটা অযথা না, অপদার্থ ফাও কাজ না? এটা অবশ্যই এই জরিপকে সামগ্রিকভাবে বিতর্কিত করে। এখন হ্যাঁ, এটা তাদের দ্বিতীয় সার্ভে। এখন ডাকসু নির্বাচনের পর এই ষোলো অক্টোবরের পর সতেরো অক্টোবর থেকে তিরিশ অক্টোবর পর্যন্ত আরেকটা স্যাম্পল নিয়ে আবার একটা জরিপ করেন, কারণ এই ষোলো সতেরো অক্টোবরের মধ্যে আপনি রাকসু এবং চাকসুর ফলাফল পাবেন। তারপরে স্যাম্পল নেন, সাহস থাকলে করেন, যদি আসলেই প্রকৃত চিত্র বোঝানো আপনার উদ্দেশ্য থাকে। তো এই জায়গায় দর্শক, আপনি এই জরিপের যে এই ডাকসু জাকসুর পর যে জামাতের ব্যাপক গণজোয়ার, এটা আপনি কনসিডার করেননি। এই ত্রুটির সমাধান করলে জামাত এগিয়ে। আবার আপনি যদি জোটের মেকানিজম দেখেন, আওয়ামী লীগের ভোটকে যদি আমি কনসিডার করি, ইসলামী আন্দোলন চরমোনাইয়ের ভোট, ইসলামপন্থীদের বৃহত্তর জোট, এগুলো যদি কনসিডার করি, বিএনপির প্রতি মানুষের হতাশা, বিএনপির প্রতি বিরক্তবোধ, রাজনৈতিক কার্যক্রমের প্রতি যেটা উঠে এসেছে এই জরিপে, এগুলো যদি আপনি একত্র করেন, জোটের মেকানিজমে এই রিপোর্ট সত্য ধরলেও জামাত ক্ষমতায় আসে, তিরিশ পার্সেন্ট ধরলেও জামাত ক্ষমতায় আসে, জামাত নিজেদের তিরিশ, আর যে ষাট পার্সেন্ট মানুষ বিএনপিকে পছন্দ করে না, ওই ষাট পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট, ওই ষাট পার্সেন্টের তিরিশ পার্সেন্ট জামাত, আর বাকি তিরিশ পার্সেন্টের কি বারো পার্সেন্ট জামাত নিতে পারবে না? কোনো ব্যাপার না, নিতে পারবে। যার তিরিশ পার্সেন্ট আছে সে বারো পার্সেন্ট নিতে পারবে। আওয়ামী লীগের ভোট কে পাবে? দেখেন এখানে বিএনপির মধ্যে ডিলেমা আছে। আওয়ামী লীগের ভোট জামাত পাবে এটা অবাস্তব। আওয়ামী লীগের ভোট প্রয়োজনে এরা ভোট দিবে না, তারপরও জামাতকে দিবে না। আর বিএনপি আওয়ামী লীগের ভোট নিবে এটা সম্ভব, কিন্তু যদি আওয়ামী লীগের ভোট নিতে চায়, বিএনপির এখন স্ট্র্যাটেজি এটাই যে আওয়ামী লীগের ভোট তারা যাতে পায় এই জন্য ওই ন্যারেটিভ নির্মাণ করছে। আসলে যদি শেষ পর্যন্ত আওয়ামী লীগের ভোট নেয়ার চেষ্টা বিএনপি করে, ওই ন্যারেটিভ আওয়ামী লীগকে খুশি করা, যেমন মির্জা ফখরুল যেটা বলেছেন, আমরা আওয়ামী লীগকে নির্বাচনে চাই, ভারতের প্রভাব থাকবে, বা আমরা বাহাত্তরের সংবিধানের পক্ষে, আহ তো এই যে কথাগুলো, এগুলো আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য, এগুলো যদি আপনার আসলে ইস্তেকামাত থাকেন তাহলে বিএনপির যে ভোট চল্লিশ পার্সেন্ট ওটা হয়ে যাবে বিশ পার্সেন্ট। মানে আওয়ামী লীগ ভোট পেতে, আওয়ামী লীগের ভোট পাওয়ার চেষ্টা করলে বিএনপির ভোট অর্ধেক কমে যাবে। এটা বিএনপির জন্য আরেকটা সেটব্যাক। তা আওয়ামী লীগের ভোট নিয়ে বিএনপি এগিয়ে যাবে এটা বাস্তবসম্মত না। আর জামাত আওয়ামী লীগের ভোট পাবে এটাও বাস্তবসম্মত না। জামাত পাবে নন আওয়ামী লীগ যে বাকি ভোটগুলো তার, সেগুলো। তা আওয়ামী লীগের ভোট কে পাবে? জাতীয় পার্টি থাকলে জাতীয় পার্টি পাবে, আর জাতীয় পার্টি না থাকলে আওয়ামী লীগ ভোট দিতেই যাবে না। শেখ হাসিনা নির্দেশ দিয়ে দেবে কেউ ভোট কেন্দ্রে যাবেন না। তো এই জায়গায় আপনি ঘুরিয়ে ফিরিয়ে দেখবেন যে জনপ্রিয়তার শীর্ষে জামাত ইসলামী।